আসসালামু আলাইকুম সবাই। আচ্ছা, কত রোজা? বাইশ রোজা, তাই না? আমরা মিনেসোটায়। Hi, how are you? কেমন আছো তুমি চুম্পা? আলহামদুলিল্লাহ, অনেকদিন পর। এই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম বলো। এই যে এইলা আজকে হচ্ছে বাইশ রোজা। আমরা মিনেসোটা, আমেরিকার মিনেসোটা থেকে বলছি। আমরা এখন এখানে ইফতার হবে, ইফতার করতে আসছি একটা মসজিদে। আর কিছুক্ষণের মধ্যে ইফতার শুরু হবে, আজান পড়বে। এইলা তুমি বসো। রোজা রেখে কি তুমি খুব টায়ার্ড হয়ে গেছো? হাই গাইস, এটা হচ্ছে আমাদের মসজিদের। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কি রোজা রেখে আজকে আর কতক্ষণ আছে ইফতারে বলেন তো? এই যে আরেকজন রোজাদার। কয়টা বাজে এখন?
আর পাঁচ মিনিট আছে।
আর পাঁচ মিনিট না? আচ্ছা ঠিক আছে, আমি একটু মসজিদটা দেখাই। আমাদের মিনেসোটার ব্রুকলিন পার্ক সিটিতে, এটা হচ্ছে ব্রুকলিন পার্ক ইসলামিক সেন্টার এবং মসজিদ। আসসালামু আলাইকুম। Hi, how are you?
সবাইকে সালাম দিয়ে দাও।
Sir hi.
বলো হাই, আসসালামু আলাইকুম।
তোমার নাম কি? What's your name? আবার বলো। Zaima.
Zaima.
Zaima, how are you Zaima? Okay, good. লজ্জা পাচ্ছে।
She can speak Bengali even.
আস্তে আস্তে সবাই আসছে, দেখছেন। Hi Saju, how are you?
এই ভাইয়া ভালো আছি আমরা।
আলহামদুলিল্লাহ। এই যে লোকজন আসতেছে সবাই। এটা হচ্ছে মসজিদে আমাদের নামাজের রুম। সবাই একটু আহ, ইফতারের আগে একটু নামাজ পড়ছেন, বিভিন্নভাবে ইবাদত করছেন, কোরআন শরীফ তেলাওয়াত হচ্ছে। এখানে দেখা যাচ্ছে খেজুর এবং পানি, সাথে বোধহয় চা হবে। ঢোকার রাস্তার মাঝেই আছে। এই দিকটায় আসসালামু আলাইকুম। এখানে আহ, ও এই জায়গাটায় ফ্রুটস আছে। আমি খাবার দেখাই আগে। এখানে চা হবে, আর এখানে রাখা হয়েছে ফ্রুটস আর বিভিন্ন ধরনের আহ, মিষ্টি জাতীয় খাবার। এখনো খোলা হয়নি। এই ইফতার ইফতার গরম রাখার জন্য ঢেকে রাখা হয়েছে, আস্তে আস্তে খোলা হবে।
এখানে যে রুমটা দেখতে পাচ্ছেন এটা মেয়েদের রুম, এখানে মেয়েরা বসবে,
ওই যে কাগজের মতো যেটা থাকে।
এখানে মেয়েরা। এই দিকটায় যাচ্ছে, এই দিকটা হচ্ছে ছেলেরা। এখানে এখন বাচ্চারা আছে। হাই সামিল। বড় ওরা মুরব্বীরা একটু পরে আসবে, আমার মনে হয় নামাজের পরে আসবে। আজান পড়ে গেছে, আজান পড়ে গেছে, এখন আমরা ইফতার শুরু করব। খেজুর দিয়ে ইফতার করা হলো। তো এখানে যেটা হয় আর কি, প্রথম আপনার রোজা ভেঙেই নামাজ হবে। এখন নামাজের পরে সবাই খাবার দাবার করবে। এখনই নামাজ শুরু হবে, সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এইলা নামাজ আগে, এখন ক্যারিও যাচ্ছে নামাজে। যাও, সবাই যাচ্ছে, let's go.
رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين.
Did you finish your prayer?
I did.
Where is Ayla?
I don't know.
Go get her. নামাজ পড়ে সবাই এখন খাবারের রুমের দিকে রওনা হচ্ছে। নামাজ প্রায় শেষ, দেখতে পাচ্ছেন। এবার খেতে হবে food. Ayla, you like what is that Ayla? Tell me. Watermelon. সে তরমুজ খাবে ফার্স্ট। এইলা খাবে strawberries. Strawberries and what? What are those? আঙ্গুর। হ্যাঁ, আঙ্গুর। দেখি তোমার plate. Can I see your plate? Oh, good job. Fruits. মুচি গো। খাবারের লাইন, একদিকে ছেলেরা একদিকে মেয়েরা, দেখতে পাচ্ছেন। ছোট জায়গা, আমি চেষ্টা করছি যতটুকু পারি দেখাতে। তুমি দাঁড়বা।